আপনি কি কুইন্স কলেজ ভর্তি হওয়ার কথা ভাবছেন? খুবই ভালো, এটাই আপনার জন্য উপযুক্ত প্রতিষ্ঠান। আপনি পৃথিবীর যে প্রান্ত থেকে আসুন না কেন, কুইন্স কলেজ আপনার বাড়ির মতো মনে হবে। এখানে কি কি সুবিধা পাবেন তা জানাতে আমি অধীর অপেক্ষায় রয়েছি। চলেন আমরা শুরু করি।
At Queens College, we're dedicated to helping you achieve your dreams. That's why Queens College offers the unique opportunity of its Global Student Success Program, so an international student can come to America yet feel at home. Consistently ranked year after year as a best value by the Princeton Review, Queens College offers everything you could possibly want. A world-class academic experience, exciting student life on a beautiful campus, affordable tuition, and a safe and friendly residential experience in the heart of bustling New York City. Hey, how's it going? Good to see you.
Good. Good to see
All right, all right.
আমরা অনেকেই আমাদের কুইন্স কলেজ সম্পর্কে জানি। সবার জানা যে এই কলেজটি একটি বিরাট প্রতিষ্ঠান। এখানে বর্তমানে একশো সত্তরটি বিষয়ে ব্যাচেলর ও মাস্টার্স কোর্স চলছে। কেবল কোর্সের দিক থেকে নয়, স্পোর্টস, নেতৃত্ব সৃষ্টি, সামাজিক যোগাযোগ, লাইব্রেরি সুযোগ, এসব নানা দিক থেকে কুইন্স কলেজ অসাধারণ এক স্থান। আশি একর জমির এই বিশাল ক্যাম্পাসে একশোটি স্টুডেন্ট ক্লাব, প্রতিযোগিতামূলক খেলার সুযোগ, বিখ্যাত লাইব্রেরি ও কনসার্ট হল রয়েছে। জাতীয়ভাবে আমরা খুব নাম করা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানকার সাবেক ছাত্ররা সারা দেশে ও বিশ্বব্যাপীও উচ্চ বেতনে কর্মরত। কুইন্স কলেজের গ্র্যাজুয়েটরা স্ব স্ব ক্ষেত্রে শীর্ষে অবস্থান করছেন। আমাদের প্রাক্তন ছাত্ররা পুলিজার, গ্র্যামি ও টনি অ্যাওয়ার্ড লাভ করেছেন। এখানকার অ্যালামনাইরা বিজ্ঞানে, বাণিজ্যে, প্রশাসনে নেতৃত্ব দিচ্ছেন। কুইন্স কলেজ তার ছাত্রদের জন্য ক্যারিয়ার অফুরন্ত সুযোগ করে দেয়। NASA, Google, Bloomberg, J P Morgan Chase সহ হাজারো কোম্পানি ও নিয়োগকারী প্রতিষ্ঠান এই কলেজের ছাত্রদের নিয়োগ দেয়। পৃথিবীর অর্থনৈতিক রাজধানী বলে পরিচিত যে ম্যানহাটন, সেটি আমাদের ক্যাম্পাস থেকে মাত্র কয়েক মিনিট দূরত্বে অবস্থিত। আমাদের শাটল বাস আপনাকে ক্যাম্পাসে নিয়ে আসবে এবং এমন সব স্টেশনে ড্রপ করবে যেখান থেকে আপনি সহজে নিউ ইয়র্কের পাঁচটি বরো ও লং আইল্যান্ডে সহজে যেতে পারবেন। কিন্তু নিজের বাড়ির আনন্দ পেতে আপনাকে বেশি দূর যেতে হবে না। নিউ ইয়র্কের কুইন্সকে বলা হয় সারা বিশ্বের বড়, কারণ কেবল এখানেই একশো বিশটি জাতির মানুষ বাস করেন। এখানে আপনি সহজেই আপনার পছন্দের খাবারের রেস্টুরেন্ট খুঁজে পাবেন, নিজের ভাষার কথা বলার মতো বন্ধু ও আপনজনও পেয়ে যাবেন এখানে।
আমরা জানি আপনি যখন নিজের পরিবার থেকে অনেক দূরে, তখন নিরাপত্তার বিষয় আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ। ক্যাম্পাসে আপনি সম্পূর্ণ নিরাপদ, কারণ আমাদের অভিজ্ঞ নিরাপত্তা কর্মীরা সপ্তাহের সাত দিন চব্বিশ ঘন্টা আপনাকে সুরক্ষা দিতে নিয়োজিত রয়েছেন। এছাড়া আমরা আমাদের সামিট অ্যাপার্টমেন্টে আপনার জন্য নিরাপদ আবাসিক ব্যবস্থাও রেখেছি। কুইন্স কলেজের পরিবেশ উপভোগ করুন, একই সঙ্গে এখানকার ডিগ্রি নিয়ে জীবনে সফলতা অর্জন করুন। জিএসএসপি প্রোগ্রামের মাধ্যমে কুইন্স কলেজে ভর্তি হতে ভিজিট করুন Queens G S S P dot com. জলদি চলে আসো কুইন্স কলেজে।